ঘরটি পরিষ্কার করিয়ে নাও। দেখো এখানে এই বাক্যটা আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করব। হুম দেখো এখানে আমরা একটা সাধারণ বাক্য দেখি কি, বাক্যের মধ্যে একজন সাবজেক্ট থাকে, সেই সাবজেক্ট কাজ করে, কিন্তু এখানে দেখো ঘরটি পরিষ্কার করিয়ে নাও, অর্থাৎ নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজটি করানোর কথা বলা হচ্ছে। হুম এখানে কি করব আমরা পজিটিভ ভার্ব ব্যবহার করব, যে কোনো সাবজেক্ট নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, এই বিষয়টা যখন আমরা দেখব নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেবে। হুম দেখো আচ্ছা কে কাজ করিয়ে নেবে, কে কাজ করিয়ে নেবে সেটা কিন্তু বলা নেই। যে সাবজেক্ট কাজ করিয়ে নেবে নিজে না কাজ করে, সেই সাবজেক্ট কিন্তু এখানে উহ্য নেই। তাহলে আমরা ডাইরেক্ট কি করতে পারি না পজিটিভ ভার্ব দিয়ে ব্যবহার করতে পারি। হুম দেখো এখানে আমরা পাঁচভাবে ট্রান্সলেট করব, এই বাক্যটি পাঁচভাবে আমরা ট্রান্সলেট করব। দেখো get, get the room, get the room, get the room cleaned, hmm get the room cleaned. Okay, ঘরটি পরিষ্কার করিয়ে নাও। ঘরটি বলতে এখানে যে রুমটা, ঘর বলতে কি ঘরের মধ্যে যে রুমগুলো, হুম ওই জন্য আমরা এখানে the room ব্যবহার করলাম। তারপরে কি আমরা হ্যাভ দিয়ে ব্যবহার করতে পারি, হ্যাভও কি, হ্যাভও কিন্তু পজিটিভ ভার্ব। একইভাবে কি করব এখানে এটাও পজিটিভ ভার্ব, এটাও পজিটিভ ভার্ব। দেখো পজিটিভ ভার্বের পরে আমরা কি করছি না অবজেক্ট একটা বসাচ্ছি। যদি সাবজেক্ট থাকতো এখানে সাবজেক্ট বসিয়ে দিতাম, সাবজেক্ট বাক্য অনুযায়ী কিন্তু আমরা টেন্স দেখতাম। তাহলে have the room cleaned. হুম দেখো এবার দেখো আরেকভাবে করব, ঘরটি পরিষ্কার করিয়ে নাও। তাহলে এখানে আবার আমরা গেট দিয়ে ব্যবহার করতে পারি, গেট। আচ্ছা ঘরটি পরিষ্কার করিয়ে নাও, কাউকে না কাউকে বলা হচ্ছে, কিন্তু বাক্যের আমরা অন্তর্নিহিত অর্থটা বুঝে আমরা নিজের মতন করেও কিন্তু ট্রান্সলেট করতে পারবো। কেন বলছি? কারণ দেখো ঘরটি পরিষ্কার করিয়ে নাও, তাহলে get someone, someone, get someone, হুম এখানে টু ক্লিন the room. দেখো গেট সামওয়ান কাউকে দিয়ে, টু ক্লিন the room, ঘরটি পরিষ্কার করিয়ে নাও। হুম গেট শিওর, দেখো get sure the room is cleaned. Okay, get sure the room is cleaned, ঘরটি পরিষ্কার করে নাও। এটা আরেকভাবে করতে পারি কি, arrange for the room, arrange for the room, arrange for the room to be cleaned. Okay, দেখো arrange for the room to be cleaned, arrange for the room to be cleaned. দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা এক্সপ্রেশনে আমরা কিন্তু ব্যবহার করতে পারি এই ধরনের বাক্যগুলো। আমাদের কিন্তু এইভাবে প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে আমরা যেটা ব্যবহার করলাম কি না কজেটিভ ভার্ব। কজেটিভ ভার্ব কি কখন ব্যবহার করব? যখন কোনো সাবজেক্ট নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজটি করাবে, করিয়ে নেবে, হুম, বা করিয়েছিল, যে কোনো টেন্সের ক্ষেত্রে হতে পারে। হুম, ওকে, দেখো আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.